রাত প্রায় 3টে বাজে। এই মুহূর্তে আছি হাওড়া প্রয়াগরাজ বিভূতি এক্সপ্রেসে। আমি আছি A1 কোচে। এটা AC 2 tyre. এটা এই যে ট্রেন, এই ট্রেনের সবচেয়ে ভালো কামরা। কিন্তু এই কামরার যা পরিস্থিতি সেটা দেখুন। AC 2 tier কামরায় টিকিট ছাড়া কারোর প্রবেশ করার কথা নয়, কিন্তু দেখুন এখানে মেঝেতে লোকজন শুয়ে আছে। বাইরে একটা গেটটার অবস্থা দেখুন। এখানে যারা ট্রেনে আছেন তাদের পক্ষে শৌচাগারে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ ওদিকটা লোকজন ভর্তি করে রেখেছে। যাদের হয়তো জেনারেল কম্পার্টমেন্টের টিকিট আছে বা হয়তো টিকিট নেই, সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। কিছুক্ষণ আগে রেল পুলিশের কয়েকজন আধিকারিক উঠেছিলেন, একটা দিক খালি করেছেন, কিন্তু কামরার আরেকটা দিকে গেটের বাইরে এই মুহূর্তে প্রচুর লোক। কয়েকজন যাত্রী প্রতিবাদ করেছিলেন, তা বার করেছেন, কয়েকজন বেরিয়েছেন, কিন্তু কামরা থেকে কেউ বেরোননি। মানে গেটের বাইরেটা বেরিয়েছেন, কামরা থেকে বেরোননি। এই মুহূর্তে কিন্তু রেলের কোনো আধিকারিক বা নিরাপত্তারক্ষী কাউকে দেখা যাচ্ছে না। এইভাবে AC 2 tier কামরায় মেঝেতে লোকজন শুয়ে আছে।
আমি হাওড়া থেকে উঠেছি।
কত দূর যাবেন?
বারাণসী।
আচ্ছা, কি পরিস্থিতি দেখছেন এই ট্রেনে?
অবস্থা খুব খারাপ। একটা সেকেন্ড এসি বগি, সেখানে জেনারেল কম্পার্টমেন্টের টিকিট কেটে সমস্ত এসিটাকে তারা নিজেদের কবজায় রেখে দিয়েছে। কোনো গাড়ি, ট্রেনের আধিকারিক অথবা জিআরপি কেউ এখানে উপস্থিত নেই। টিটি রাত্রির 11টার সময় লাস্ট এসে ভিজিট করে গেছে, তারপর দেখা নেই। জিআরপিরও একই অবস্থা। আমরা দু একজন মিলে প্রতিবাদ করাতে কিছু পরিষ্কার হয়েছে, কিন্তু তারপরেও এখানকার যে অবস্থা, শৌচাগারে যাওয়ার মতো জায়গা রাস্তা রাখেনি।
কোন স্টেশন থেকে এই অবস্থা?
এটা জেসিটি থেকে
আচ্ছা, তারপরে মানে এখন সেই মানে জসিডি থেকে শুরু হয়েছে, তারপরে এটা এখন চলছে।
চলছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।